অতিরিক্ত গরম আর থেমে থেমে বৃষ্টিতে চোখ রাঙাতে শুরু করেছে dengue. মার্চ মাসের তুলনায় এপ্রিলে আক্রান্ত ও মৃত্যু বেড়েছে প্রায় দ্বিগুণ। মৌসুমের আগেই dengue ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আগে থেকে সচেতন না হলে dengue পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
কখনো প্রচণ্ড গরম, আবার হঠাৎ বৃষ্টি। প্রকৃতির এমন খেয়ালি আচরণে এবার মৌসুম শুরুর আগেই চোখ রাঙাতে শুরু করেছে dengue. মহাখালীর ডিএনসিসি হাসপাতালের dengue ওয়ার্ডে চলতি সপ্তাহেও রোগী ভর্তি ছিলেন ২৭ জন। লক্ষণ আগের মতোই, জ্বর হলেই তাই পরীক্ষা করার পরামর্শ চিকিৎসকদের।
জ্বর হয়েছে, বমি হয়েছে, মাথা ব্যথা, এরপরে মুখে দিয়ে রক্ত গেছে, অনেক সিরিয়াস অবস্থা হয়েছে।
সরকার যদি মশাটা মারানোর ব্যবস্থা করতো তাহলে তো আমার ছেলে হাসপাতালে শুয়ে থাকতো না। আমি গরিব মানুষ।
দু একদিন রাস্তায় মাঝে মধ্যে ময়লা পড়ে থাকে, লোক এসে নেয় না। আমি কখনো দেখিনি যে ধোয়া ছিটিয়ে যেতে বা স্প্রে করে যেতে।
প্রথম 3 দিনের মধ্যে যদি জ্বর হয় তাহলে NS1 যে টেস্টটি আছে এটা করে ফেলা যায়। আর যদি দেখা যায় জ্বর 5 থেকে 6 দিন, তাহলে আমরা অ্যান্টিবডি টেস্টের মাধ্যমে dengue জ্বর আইডেন্টিফাই করতে পারি।
স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যানে দেখা যায়, মার্চে ৩৩৬ জন থেকে এপ্রিলে dengue আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৭২-এ। এ সময়ে মৃতের সংখ্যাও হয়েছে দ্বিগুণ। দুই সিটি কর্পোরেশন এখনই সতর্ক না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলে আশঙ্কা এই জনস্বাস্থ্য বিশেষজ্ঞের।
এখনকার যে তাপমাত্রাটা, এই তাপমাত্রা dengue মশা প্রজনন এবং আমাদের যে dengue রোগ বিস্তার, এই দুটোর জন্য অনুকূল একটা পরিবেশ। আমাদের সিটি কর্পোরেশন দুটো এই উদ্যোগ নেয় যে যেখানেই পানি জমে আছে এই কন্টেনারগুলো অপসারণ করা, তাহলে একটা বড় কাজ হবে। মে মাসে যথেষ্ট উদ্যোগ নেব যাতে করে এডিস মশা প্রজননের কোনো জায়গা না থাকে, তাহলে আমরা dengue প্রতিরোধ করতে পারবো।
তো সুতরাং আমরা এই ক্যাম্পেইনটা করব। যেই যে সেন্টারগুলো ফ্রি সেগুলোর ঠিকানা সহ ছবি সহ আমরা কিন্তু কার্ড করে এটা আমরা ইয়েতে দিয়েছি, আমাদের ফেসবুক গ্রুপে এবং আমরা ওয়েবসাইটে দিয়ে দিব।
বিষয়টি নিয়ে কথা হয় ডিএনসিসির প্রশাসকের সাথে। জানান, এবার মশা মারতে সহায়তা নেওয়া হচ্ছে সেনাবাহিনীর। পাশাপাশি সরকারি বেসরকারি সব হাসপাতালে dengue ইউনিট করার আহ্বান জানান তিনি।
এগুলো আমরা আর্মির সাথে আলাপ করেছি, তারা বলল যে আমরা এই পুরো কাজটা করব। That means ট্রেনিংটা তারা ঠিকমতো দিচ্ছে কিনা, যাদেরকে দিচ্ছে এবং তাদেরকে তাদেরই মেনটেন করতে হবে, এটা আমাদের একটা বড় কন্ডিশন। হসপিটালের পুরো পেরিফেরিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশারি দেওয়া এবং তাদের নিজস্ব dengue ইউনিটগুলো রেডি করা। আমাদের একটা ডেডিকেটেড dengue হসপিটাল আছে, কিন্তু প্রত্যেকটি জায়গায় dengue ইউনিটকে আমরা রেডি করার জন্য আমরা তাদের সাথে আগাম বসেছি।
ডিএনসিসি সব নগর স্বাস্থ্য এবং মাতৃসদন কেন্দ্রে বিনামূল্যে dengue পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। জিনিয়া কবির সূচনা, Channel 24, dhaka.